বিশ নব্বই টাকায় শাড়ি আজ থেকে পাবে এইগুলা না আমি ধরবো আর ছাড়বো আর এই এইখানে আমি হচ্ছে যে আপনার এই শাড়িগুলো আপনার পাঁচশো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ এরকম করে আপনাদেরকে দিয়ে দিব সো যারা যারা যেখান থেকে আসেন আর যেখান থেকে দেখতেছেন আমি জাস্ট শাড়ির একটা অনেক দিন ধরে টাঙাইল শাড়ির ক্লিয়ারডেন্সেল দিই না টাঙাইল শাড়ির একটা সেল দিব আপনারা যারা যারা যেখান থেকে দেখতেছেন ইভেন ধো আমার পরা এই শাড়িটা আর এইটার কালারটা এত সস্তায় নিবেন যে এইটার প্রাইস শোনার পরে বলবেন সে সত্যি আপু এত কম প্রাইসে ইয়েস এত এত কম প্রাইসে এই সুন্দর শাড়িগুলো নিবেন তো আমি একটু ডিরেক্ট শাড়িতে চলে যাই হাই হ্যালো কমেন্ট করে ফেলেন অবশ্যই লাভ লাইক ওয়াও দিবেন এবং লাভ লাইক ওয়াও দিয়ে কমেন্ট করবেন যে অল ডান আমার পরা লাল শাড়িটা অনেক সুন্দর সো এইগুলাতে আমি পরে যাব আগে দেখেন এই শাড়িটা নিবেন শুধুমাত্র আপনি এই সুন্দর শাড়িটা নিবেন শুধুমাত্র পাঁচশো নব্বই টাকায় অর্ডার করতে চাইলে এখন ইনবক্স করবেন পাঁচশো নব্বই টাকায়

এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন এটা হচ্ছে রানিং এ ब्लाउজ পিস সহ ब्लाउজ পিস সহ আমি এক পিস শাড়ি আছে আমি সেকেন্ড পিস দিতে পারবো না 590 টাকায় লাগলে এখন ইনবক্স করেন এখন ইনবক্স করেন লাগবে এটা আমি সেকেন্ড পিস দিতে পারবো না আর এইগুলো আমাদের এই জীবনে আর রিস্টক হবে না ওকে এই শাড়িগুলো এই জীবনে আর রিস্টক হবে না 590 টাকা নিলে এখন অর্ডার করায় মরণটনগুলোকে বলা একদম অ্যাকটিভ থাকে এটা কালারটা দেখছেন কি সুন্দর একটা কালার আমি অনলি এক পিস আছে এগুলো আমি আমি বলছি আপনাদেরকে লস প্রাইসে ক্লিয়ারেন্স সেলে দিব ওকে লস প্রাইসে ক্লিয়ারেন্স সেল 590 টাকা বা 1.5 টাকা আপনি জয়েন করে ফেলেছেন যার লাগে সেটা নেবেন ব্লাউজ পিস সহ ওকে ব্লাউজ পিস সহ যারা যারা দেখা থেকে দেখতেছেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন এরপর আসেন একটার চেয়ে আরেকটা বেশি সুন্দর এটা বা 1.6 কে আপনি করে ফেলেছেন 590 টাকা

দিতে পারবে কিনা রানিং এ ব্লাউজ পিস সহ এই শাড়ি আমি আপনাকে 590 টাকার ক্লিয়ারেন্স সেলে দিব এই শাড়িগুলো আমাদের আর আসবে না রিস্টক হবে না দ্যাটস ওয়াই এই প্রাইসে যাচ্ছে ওকে আর রিস্টক হবে না এক পিস 590 টাকা নিতে চাইলে এখন অর্ডার করতে হবে এগুলো আমাদের আর আসবে না যেগুলো আমাদের গোডাউনে এক পিস এক পিস করেছিল আমি ওগুলা জাস্ট আপনাদেরকে একটু দেখাই দিতেছি এটা হচ্ছে দেখেন আপনার আর একটা সুন্দর একটা কালার ওয়াও এটা হচ্ছে ব্লু এর উপর আছে প্রত্যেকটা শাড়ি সুন্দর কে কে নিতে চান বলেন আর কে কে লাইফটাকে শেয়ার করে দিচ্ছেন সেইটা আমাকে বলেন বাউ এই কালারটা দেখছেন কি যে সুন্দর প্রত্যেকটা কালার সুন্দর প্রত্যেকটা ডিজাইন সুন্দর আপনি এই শাড়ি নেবেন শুধুমাত্র পাঁচশো নব্বই টাকার লস প্রাইসে বা ওয়ান পয়েন্ট এইট কে নাইনটি করে ফেলেছেন থ্যাংক ইউ সো মাচ একটা একটা করে শেয়ার চাই এই শাড়ি আপনি আপনি দেখেন আপনি পাঁচশো নব্বই টাকায় কিনতে পারবেন আপনি তাঁতির বাড়ি গেলে পাঁচশো নব্বই টাকায় কিনতে পারবেন না ওকে so just express করে আছে that's why clearance আর এই লাইফ থেকে যে কোন তিনটা শাড়ি অর্ডার করলে অথবা আমাদের পেজ থেকে যে কোন তিনটা প্রোডাক্ট শুধুমাত্র e life থেকে হলার ব্যাপার কোরো ব্যাপার না যে কোন তিনটা প্রোডাক্ট অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি এই সাইডে দেখছেন কালারটা দেখছেন আল্লাহ এই দেশি শাড়িগুলা পরলে কি যে সুন্দর একটা লুক আসে আপু only 90 টাকা ওয়া 1.8 কে আপু জান করে ফেলেছেন थैंक यू সো মাচ শুধু শেয়ার চাই শেয়ার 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 সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে ফেলবেন যারা যারা দেখতেছেন এইটা আপু পাঁচশো নব্বই টাকা আমার পরা শাড়িটা এত সস্তায় দিব যে এই শাড়িগুলো আপু আপনার দেখানোর আগে শেষ হয়ে যাবে দেখাইতে দেরি হবে শেষ হতে দেরি হবে না তো একটা হচ্ছে একটা শাড়ি ভীষণ সুন্দর সো যারা যারা দেখতেছেন আমি এই শাড়িটা আবার একটু দেখেন আমার একটু আচ্ছা এবার আসেন এই শাড়িটা দেখেন এইটাও আপনি নিবেন শুধুমাত্র পাঁচশো নব্বই টাকায় ওকে এই কালারটাই তো অনেক বেশি সুন্দর আপু যারা যারা দেখতেছেন প্লিজ ডু শেয়ার এগুলো আপু একটাও থাকবে না এরপরে লাইফে আমি যাই করবো আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ থেকে সো এগুলো আমি একটা একটা করে আপনাদেরকে দেখাই দিতেছি আচ্ছা কার সামনে হলুদের প্রোগ্রাম আছে বলেন হলুদের শাড়ি কাদের লাগবে বলেন এই শাড়িটা দেখেন হলুদের জন্য নিবেন এই শাড়িটা আপনি হলুদের জন্য নিবেন আ বা যা আমার একটা জুয়েলারি নিয়াছো এইটা হচ্ছে দেখেন ওয়াও ইয়েলোর সাথে যে কালার কন্ট্রাস্টটা দেখেন হলুদ কালারের শাড়ি সামনে যাদের বিয়ে শাদি বা হলুদদের প্রোগ্রাম আছে বা হলুদ শাড়ি আমাদের অনেক কাজে লাগে আপনি এই হলুদটা নিতে পারেন এই শাড়িটা একটু চৌরাপাড়ের আছে একটু চৌরাপাড়ের আছে এইটা দেখেন এক পিস আছে এই শাড়িটা নিবেন 650 টাকায় ওকে এই শাড়িটা নিবেন ছয়শো পঞ্চাশ টাকায় একটার চেয়ে একটা শাড়ি কিন্তু বেশি সুন্দর এই শাড়িটা নিবেন ছয়শো পঞ্চাশ টাকায় একটা চেয়ে একটা শাড়ি কিন্তু অনেক বেশি সুন্দর এই শাড়িটা ছয়শো পঞ্চাশ টাকায় নিতে চাইলে এখন ইনবক্স করে ফেলেন ছয়শো পঞ্চাশ টাকায় এগুলো আমাদের আর রিস্টক হবে না দার্স আমরা এরকম লস প্রাইজে ছেড়ে দিতেছি আর এই জীবনে কোনোদিন রিস্টক হবে না যার এটা লাগে সেটাকে নিয়ে নিবেন ওকে

অবশ্যই লাভ লাইফ দিয়ে দেন আর লাইফটাকে শেয়ার করে দিয়ে এটা রিয়াটা দাও তো ब्लाउজ পিস দাও আপনি এই সাইটে নেবেন আপু শুধুমাত্র 550 টাকায় নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন 550 টাকায় এই সাইটা নিতে চাইলে ইনবক্স করে ফেলেন এই অর্ডারের উপরে রাখ নিতে চাইলে এখন ইনবক্স করে ফেলেন এখন রাইট নাও এগুলো আমরা পরে আর দিতে পারবো না যা লাগে সেটাকে নিয়ে নেবেন 550 টাকায় ওকে তো এখন পর্যন্ত কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না উইনার ও নিতে পারতেছি না মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করতে থাকেন হম দেখো হলুদের মধ্যে আরো একটা হ্যাঁ যারা হলুদ কালারের শাড়ি চান হলুদের মধ্যে আরো একটা খুব সুন্দর একটা শাড়ি যারা হলুদ কালারের শাড়ি চান হ্যাঁ হলুদের সাথে যে দেখেন একটা পুরো ময়ূর ময়ূর একটা ব্যাপার মানে কালার কন্ট্রাস্টটা এত সুন্দর এত সুন্দর একটা কালার কন্ট্রাস্ট শাড়ির পাড়টা এত সুন্দর তোমরা দুইটা এত বার রিয়াতে বললে ঠিকই দেখতাছে জুয়েলারি বাইর করে নিয়ে আসছে এটা নিবেন 550 টাকা ক্লিয়ারেন্স সেল দাও দাও ও

আমার কোনো চুরি মুড়ি লাগবে না আমি জাস্ট একটা একটা ইয়ারিংস করে নিতেছি এটা নিবেন পাঁচশো পঞ্চাশ টাকায় দেখে এটা ব্লাউজটা তোর দো ব্লাউজটা তোর দো সবকাটের সাইজ সাথে ব্লাউজ পিস আছে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিয়েছেন শুনো এটা হচ্ছে এই সাদা ব্লাউজটা হচ্ছে ওই সাদা শাড়িটা এটা হচ্ছে দেখেন ব্লাউজ পিস সহ ওকে আপ ব্লাউজ পিস সহ যা এটা লাগে সেইটাকে নিয়ে স্টক হবে না দেখছেন ব্লাউজ পিস সহ আপনি যখন ব্লাউজ বানায় শাড়িটা পরবেন কেউ বিশ্বাসই করতে পারবে না যে আপনি এত শাড়ি কিনছেন এক পিস হবে সেকেন্ড পিস দিতে না ওকে তো এইগুলো প্রত্যেকটা আপনার এরপর আসেন এই শাড়িটা এইটা দেখেন এটা হচ্ছে একদম ডিপ ম্যান কালারের উপরে আছে আপনার এই শাড়ির বর্ডারটা দেখেন কে কে দেখতেছেন বলেন আপু আমি কারো আমি আনফরচুনেটলি কারো কোনো কমেন্ট কেন দেখতে পাচ্ছি না খুবই দুঃখ লাগতেছে আমি দেখি আরেকটা ফোন থেকে কমেন্ট বের করতে পারি কিনা আরেকটা ফোন থেকে কমেন্ট বের করার চেষ্টা করি এত এত আপুরা হচ্ছে যে আপনার কমেন্ট করতেছেন থ্যাংক ইউ সো মাচ আমি এই আরেকটা ফোন থেকে কমেন্ট বের করার চেষ্টা করতেছি আনফরচুনেটলি আমি কারো কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না একটা আপু কোনো কমেন্ট দেখতে পারতেছে না অথচ ট্রুকে কমেন্ট পড়তে আছে আমি এই ফোনটা থেকে কমেন্ট দেখবো আজকে কি হয়েছে মার্ট যোগাটা গোল সাথে জোগাড় হয়েছে কার কারণ কোনো কমেন্ট দেখতে পারতেছি না কিসু হয়েছে ফেসবুকে আচ্ছা এখন কমেন্ট দেখতে পারতেছি অল ম্যান আপু আইমানের খালামনি থ্যাংক ইউ সো মাচ আইমানের খালামনিকে দাও দুইশো টাকায় একটা শাড়ি আপনি নিতে পারবেন হ্যাঁ যে এই শাড়িগুলো ডিসকাউন্টে দিচ্ছে আয়মানের খালামনি আইডি থেকে আপনি দুইশো টাকায় নিতে পারবেন আপু কংগ্রেস আপু ম্যানি মিনি কংগ্রেসুলেশনস ওকে আমি এটা একটু এখানে রাখি তাহলে আপনার কমেন্ট দেখতে সুবিধা হবে আচ্ছা থ্যাংক ইউ সো মাচ আর কারা কারা লাইফ থেকে শেয়ার করতেছেন আইমারের খামনিকে কিন্তু আর আইমারের খালামুনি আইডি থেকে কমেন্ট করতেছে আন্ডার অন

আশা আপ হচ্ছে ব্ল্যাক শাড়ি হোয়াইট কালারের পার এরকম শাড়ি আমাদের প্রচুর কাজে আসে দেখেন এইটা হচ্ছে দেখেন শাড়িটা ওয়াও ব্ল্যাক শাড়িটা কি যে ভালো লাগতেছে আর এই শাড়িটা যার যার লাগে এখন আমাদের বক্স করে ফেলবেন এই হচ্ছে আপনার সুন্দর শাড়ি শাড়ির ব্লাউজ পিসটা আমি আপনাকে দেখািয়ে দিতেছি এইটা যদি কারো পছন্দ হয় সেইটাকে এখনই বক্স করে ফেলবেন ওয়া 1.8 কে সো মাচ এই শাড়িটার প্রাইস পড়তেছে কত টাকা আপনি জানেন অন

তো এই বারাশের এই যে স্ট্রাইপ স্ট্রাইপ শাড়িগুলা এটা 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 আমরা কত করে সেল করতাম 1250 না হ্যাঁ আচ্ছা এই শাড়িগুলা দেখেন কাল লাগবে আপনি আগে একটু দেখেন এটা আমি 750 টাকায় ছেড়ে দিব ওকে আপনার এই রকম স্ট্রাইপ স্ট্রাইপ সুতার কাজ করা আছে এটাকে 750 টাকায় ছেড়ে দেব এটা হচ্ছে ম্যাজেন্টা কালার সাথে গোল্ডেন কালার পার এরকম স্ট্রাইপ স্ট্রাইপ কাজ করা আছে এটা 750 টাকায় নিবেন অনলি অনলি 750 টাকা নিবেন কি তোমাদের মিটিং শুরু হয়ে গেছে বলছ না বলো যে ঠিক আছে পরে আসো 750 টাকায় এইটা অনলি 750 টাকায় ওয়াও 1. HK अगेन थैंक यू सो मच একটা করে শেয়ার চাই কমেন্ট পড়ি थैंक यू थैंक यू थैंक यू একটু কমেন্ট পড়ি আপনাদের সাথে যারা যারা দেখতেছেন थैंक यू सो मच আপু আপনাদেরকে অনেক ভালোবাসা আপনি যেটা পড়েন সেটার মধ্যে কি কালো হবে আর নয় মামনি না আমি যেটা পরছি আপু এটা আমি পরছি রেড কালার এটা মেজেন্ট টা কালার হবে এটা নিবেন সাতশো পঞ্চাশ টাকায় ব্লাউজ পিস সহ এটা দেখেন এটা কাতার স্টিজের মতো করে এরকম স্টাইপ স্ট্রাইপ করে এরকম সুতা দিয়ে কাজ করা আছে পুরো শাড়িটাই এরকম পুরো শাড়িটা এরকম এক পিস হবে আপু আপনার যদি লাগে এখন এই করতে পারেন এগুলো আমি পরবর্তীতে দিতে পারবো না এই মেজেনটার শাড়িটা এমনিতেই অনেক পপুলার পুরোটা এরকম কাঁথা স্টিচের মতো করে স্টাইপ স্ট্রাইপ করে কাজ করা আছে সাতশো পঞ্চাশ টাকা আয় মডোয়ারদেরকে বলো জাস্ট নাম রিপ্লাই দিতে একদম নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন এইটা যদি কারো পছন্দ হয় সেইটা এইটা কেনেন আচ্ছা এইবার আসছেন দেখেন এই মেরুন কালারের শাড়িটা ওয়াও এই সেম শাড়িটার মেরুন কালার এইটা না এরকম করে কাতা স্টিচের মতো করে অনেকটা এইরকম দেখেন এরকম স্ট্রাইপ স্ট্রাইপ করে পুরো শাড়িটা এরকম করা এটা হচ্ছে দেখেন মেরুন কালারের শাড়িটা যারা যে যেখান থেকে দেখছেন টেক টু তেতুলিয়া প্লিজ নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন এই শাড়িটা দেখছেন আমি একটু কমেন্ট পড়ি আপু কার কার আমার পরা শাড়িটা ভাল লাগতেছে একটু বলেন কার কার আমার পড়া শাড়িটা ভাল লাগতেছে অনেক সুন্দর সামিয়া আক্তার সাদিকা থ্যাংক ইউ আপু আই লাভ ইউ সো মাচ অনেক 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 এটা হচ্ছে দেখেন কালারের শাড়ি আর এই যে দেখেন শাড়ির বর্ডারটা দেখেন মার্শাল এত সুন্দর একটা শাড়ি এত সুন্দর একটা শাড়ি আর এই যে সুন্দর সুন্দর শাড়ি এইটা দেখেন আপনি নিবেন এই যে সাতশো কত টাকায় নিবেন সাতশো পঞ্চাশ টাকায় নিবেন এটা হচ্ছে শাড়িটা হ্যাঁ এটার সাথে রানিং এর ब्लाउজ পিস আছে এটা দেখেন 750 টাকা নেবেন এটা হচ্ছে মেরুন কালারের সাথে শাড়ির সাথে ब्लाउজ পিস সহ রানিং এর ब्लाउজ পিস সহ আপনি 750 টাকা নেবেন যার এটা লাগতেছে সেটা কিনে নেবেন আপনার এই শাড়িটা এরকম স্ট্রাইপ স্ট্রাইপ করে কাজ করা আছে অনলি 750 টাকা চোখ বন্ধ করে অর্ডার করতে হবে আমাদের বেস সার্ভিস বাই দনিতে এরপরে আসেন আপনার আমাদের মডারেটররা কিন্তু রিপ্লাই দিতেছে হ্যাঁ আপনি দেখাচ্ছেন আমার পরা শাড়িটা কার কার ভালো লাগছে একটু কমেন্ট করেন আমার পরা শাড়িটা কে কে নিতে চাচ্ছেন আমার সুইটহার্ট আপুরা একটু কমেন্ট করে ফেলেন অনেক অনেক আপুদের কমেন্ট দেখতেছি ভালো লাগতেছে থ্যাংক ইউ সো মাচ ওয়াও এইটা দেখছেন এই শাড়ির কালারটা দেখছেন কি যে সুন্দর একটা চেয়ে একটা শাড়ি আপু আমার মনে হয় যে আপনারা চোখ ফেরাইতে পারবেন না প্রত্যেকটা শাড়ি এত বেশি সুন্দর এটা হচ্ছে দেখেন আপনার একদমই কলা পাতা কচি কলা পাতা কালারের একটা শাড়ি একদমই কচি কলা পাতা কালারের একটা শাড়ি ওকে তো এই শাড়ির কালারটা দেখেন আপু কি যে ভালো লাগতেছে এইটা হচ্ছে আপনার শাড়িটা প্রাইস প্রাইস ইজ ভেরি রিজনেবল অনলি এই সুন্দর শাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র হ্যাঁ এই সুন্দর শাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র এই হচ্ছে দেখেন শাড়ি এই হচ্ছে দেখেন ব্লাউজ পিস এই সুন্দর শাড়িটার প্রাইস পড়বে অনলি আপনি এই শাড়িটা যদি নিতে চান এটা আপনি পড়বে অনলি সাতশো পঞ্চাশ টাকা একদম লস প্রাইসে একদম লস প্রাইস আপ এগুলো সব আর রিস্টক হবে না এক পিস করে আছে দ্যাটস ওয়াই এগুলো আমরা ক্লিয়ারেন্স সেল দিতেছি এটা আপনি নিতে চাইলে এখন নিয়ে নেন এক পিস যে পাবেন সে জিতবেন ওকে এক পিস শাড়ি ওকে এরপর আসেন আমি একটা একটা করে আপু জাস্ট আপনাদেরকে দেখাই দিতেছি এই শাড়িটার ম্যাজেন্টা কালার দেখেন ওয়াও সেম শাড়িটার একদম ডিপ ম্যাজেন্টা কালার এটা ওকে সেম শাড়িতে এই শাড়িগুলো আমাদের নাই না সেম শাড়িটার ডিপ ম্যাজেন্টা কালার হচ্ছে এইটা এই সেম শাড়িটার ডিপ ম্যাজেন্টা কালার হচ্ছে আপু এইটা এটা দেখেন ওয়াও কিতে সুন্দর একটা শাড়ি সেম শাড়িটার ডিপ ম্যাজেন্টা কালার ওকে যারা যারা দেখতেছেন আপুরা প্লিজ একটা একটা করে লাফলাই খুয়াও দিয়ে দেন এই এই শাড়িগুলো না এই দেশি শাড়িগুলো পরলে এত সুন্দর একটা লুক আসে আপু একদম ডিফারেন্ট একটা লুক আসে এগুলা জাস্ট আমাদের আর ডিস্ট হবে না এত সস্তায় আপনারা পাইতেছেন লস প্রাইসে আচ্ছা লাভ লাইক দিকে এখন আবার উইনারে যাবো অনেক আপনারা কমেন্ট করতেছেন থ্যাংক ইউ সো মাছ যারা যারা লাভ লাইকাও দিচ্ছেন লাইফটাকে শেয়ার করে দিচ্ছেন এইটা দেখেন শাড়ির কালারটা যেমন সুন্দর শাড়ির আর ডিজাইনটা যেমন সুন্দর কালারটা খুবই সুন্দর আপনি অনলি এই শাড়িটা নিবেন আপু সাতশো পঞ্চাশ টাকা লস প্রাইসে একদম পানির দামে এইগুলা পর একটাও এই জীবনে রিস্টক হবে না ওকে আপু এইগুলা একটা শাড়িও এই জীবনে আর রিস্টক হবে না ওকে তো কারো যদি এই না লাগে শাড়িটাকে নিয়ে দেন আর আবার পড়া শাড়িটা কার কা লাগবে একটু কমেন্ট করেন আমার পরা শাড়িটা রেড কালার আর এটা আরেকটা কালার আছে মেজেন্টা কালার দুইটা কালারই আমি আপনাকে দেখাই দিব কার কার লাগবে খালি আমাকে কমেন্ট করেন এইটা হচ্ছে দেখেন হোয়াইট কালারের একটা শাড়ি ওয়াও হোয়াইটের মানে এটা হচ্ছে আপনাদের আমাদের দেশি মাদুরাই কটনের মতো বাট এটা হচ্ছে আমাদের দেশি এটা হচ্ছে হাফ সিল্ক হাফ সিল্ক কটন হাফ সিল্ক কটন মাদুরাই কটন এটাকে বলে হাফ সিল্ক মাদুরাই কটন টাঙ্গাইলের হাফ সিল্ক মাদুরাই কটন টাঙ্গাইলের এই একটা শাড়ি আমি জাস্ট এটাকে লস প্রাইজে ছেড়ে দিব একদম লস প্রাইস এটা প্রাইস কত কোনটা এটা না এটা নেবেন শুধুমাত্র একদম লস প্রাইসে 1850 টাকায় শাড়ি এইটা নেবেন অনলি 999 টাকায় শাড়িটা দেখেন 999 টাকায় 999 টাকায় নয়শো নিরানব্বই টাকায় ওকে নয়শো নিরানব্বই টাকায় কাল লাগবে আপনি বলেন এটা আমাদের আর স্টক হবে না আপু নয়শো নিরানব্বই টাকায় এটা আমাদের এই জীবনে আর কোন দিন হবে না আপনার যদি এটা কারো ভালো লাগে আপনি নিয়ে নেন টাকায় এটা যে কোনো তিনটা নিবেন ডেলিভারি চার্জ ফ্রি যেকোনো তিনটা নেন একই তো লস প্রাইসে আপনাদেরকে প্রোডাক্টগুলা দিতেছি তার উপরে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি যেকোনো তিনটা নিবেন ডেলিভারি চার্জ ফ্রি এটার প্রাইস পড়বে নয়শো নিরানব্বই টাকা প্লিজ ডু শেয়ার যারা যারা একটাকে দেখতেছেন একটাকে শেয়ার করে দেন ওকে শেষ

মানে এটা এমনিতেই লস্ট প্রাইসে বাট এটাকে আমি আজকের জন্য আগে একটু দেখে লাল শাড়িটা একটু লাল শাড়িটা দেখে নেন গোল্ডেন কালার জরি সুতা দিয়ে পুরা এই রকম বলবো ওইটা একটু দিও না দিও না এটা হচ্ছে পুরা এইরকম গোল্ডেন কালার জড়ি সুতা দিয়ে এত সুন্দর করে কাজ করা এত সুন্দর করে কাজ করা দেখেন শাড়িটা মাই গুডনেস একবার দেখলে আমার পছন্দ হয়ে যাবে একবার দেখলে দেখছেন এই শাড়িটা কালা লাগবে এই শাড়িটা কালা লাগবে আমাকে শুধু কমেন্ট করেন ফেব্রিক হচ্ছে মিহি হাফ সিল্কের মধ্যে ফেব্রিক হচ্ছে মিহি হাফ সিল্কের মধ্যে ওকে ফেব্রিক হচ্ছে আপনার মিহি হাফ সিল্কের মধ্যে এইটা গোল্ডেন কালার জড়ি সুতা দিয়ে পুরো শাড়িটা জামদানি প্যাটার্নে কাজ করা যেটাকে কিনা টাঙ্গাইলের জামদানি বলা হয় এই শাড়িটা আজকের জন্য আপনি নেবেন শুধুমাত্র লস প্রাইজে এটাকে ডিসকাউন্টে 1850 টাকা ছিল 2750 টাকা শাড়ি আজকে নিবেন শুধুমাত্র শুধুমাত্র এটা এই জীবনে আর রিস্টক হবে না পনেরোশো পঞ্চাশ টাকায় ওকে অনলি পনেরোশো পঞ্চাশ টাকায় এটা এই জীবনে আর কোনোদিন রিস্টক হবে না এটা পুরো সাইড এরকম গোল্ডেন কালার এটা এটা আর দেখাবো না এটা শেষ এটা আসলে এই প্রাইসে পায় সবাই জাস্ট পাগল হয়ে যাবে এইবার আসেন আমার পরা শাড়ি এই রেড কালার আর এটা ম্যাজেন কে কে নেবেন আপনি দেখার সাথে সাথে অর্ডার করেন আমি না এগুলো পরে আর আপু আমাদের আসবে না আপনার আমাদের পেজের একদম আমাদের মাথা খায় ফালাইলো এগুলো আমরা আর দিতে পারবো না সো আমি আগেই বলতেছি জার্জি তলাকে আপনি এখনি অর্ডারটা করেন হ্যাঁ এই একটা ফোন দতো কেন আমাকে খুঁজতেছিল ওয়াও হ্যাঁ হ্যাঁ 1 2 এত কম দামে এই শাড়িগুলা একদম মানে পাগলা প্রাইসে এইটা না মানে এমনিতেই ডিসকাউন্ট ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট একদম লস্ট প্রাইজে এইটা যাবে ক্লিয়ারেন্স সেলে এগুলো আমাদের আর স্টক হবে না ওকে এটা হচ্ছে ডিপ ম্যাজেন্টা কালারের উপর আছে ডিপ ম্যাজেন্টা কালার উপর আপু আপনি বলেন এই শাড়িটার প্রাইস কত হবে আপনারা বলেন আপনারা তো কেনা কাটা করেন আপনি আমাকে বলেন এই শাড়িটার প্রাইস কত হইতে পারে এরকম একটা মিহি হাফ সিল্কের শাড়ি এরকম করে জরি সুতা দিয়ে কাজ করা আছে মিহি হাফ সিল্কের একটা শাড়ি এই শাড়িটা আমি যদি আপনাকে এই রকম একটা শাড়ি এই রকম একটা শাড়ি তুই ছেড়ে দাও এটা আপনার অনেক সুন্দর একটা শাড়ি এই এই শাড়িগুলো আপনার দেখতে সুন্দর পড়তে অনেক আরাম আপনি কাউরে গিফট দিলেও সে খুশি হয়ে যাবে বাট প্রাইস গেস করতে পারবে না আপনি মার্কেট যাচাই করে দেখেন মার্কেটে এগুলা কত টাকা প্রাইসে সেল হয় হ্যাঁ মার্কেটে এইগুলা কত টাকা প্রাইসে সেল হয় 2250 টাকার একটা মিহি আফসুলকের শাড়ি ক্লিয়ারেন্স সেলে নিবেন এই জীবনে আর কোনোদিন রিস্টক হবে না জাস্ট লস প্রাইসে এক হাজার আশি টাকায় অনলি এক হাজার আশি টাকার লস প্রাইস আমি আগে একটু শাড়িটা দেখাই নেই আপনারা নিজের জন্য নেন গিফটের জন্য নেন পরলে এত সুন্দর লাগবে ফেব্রিক হচ্ছে মিনি হাফ সিল্কের মধ্যে এটা আপনি গোল্ডেন কালার ব্লাউজ দিয়ে পড়তে পারেন খুবই সুন্দর লাগবে অথবা আপনি মেজেন্টা কালার ব্লাউজ দিয়ে পড়তে পারেন অনেক অনেক নাইস একটা শাড়ি ফেব্রিক হচ্ছে মিনি হাফ সিল্ক জাস্ট শাড়িটা দেখে নেন এই শাড়িটা একটু আপু আপনি দেখে নেন আপনি দেখেন আমি কিন্তু এটা নিয়ে রেড কালার পরে আছি আর এটা হচ্ছে ম্যাসেন্টা কালার একদম আমাদের মনে করেন যে কস্টিং থেকে অনেক কমে আমরা আপনাকে ছেড়ে দিছি অনলি এক হাজার আশি টাকা এই শাড়ি আমি আপনাকে পুরো চ্যালেঞ্জিং প্রাইসে দিলাম আপনি মার্কেট যাচাই করে দেখেন আপনারা তো হাজারটা অনলাইন পেজ থেকে কেনাকাটা করেন মার্কেট থেকে কিনেন দেখেন এই শাড়ি 1080 টাকায় কোথাও পাবে কিনা পাবেন কিনা এত সফট মি আপ মধ্যে শাড়িটা এত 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 সফট দেখে বুঝতে পারতেছেন নিশ্চয়ই তারপরে আবার গোল্ডেন কালার জড়ি সুতা দিয়ে এরকম মিনা মিনা করা আছে ওকে অনলি 1080 টাকা এটার জন্য তো পাবলিক জাস্ট পাগল হয়ে যাবে আমারও মাথা খায় ফেলবে অনলি 1080 টাকা এই শাড়ি কিভাবে সম্ভব এত সুন্দর শাড়ি এটা হচ্ছে দেখেন লাল কালারটা লাল কালার একটা মানে কি বলবো মার্শাল এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা না এইটাই কিন্তু আমি পরছি দেখেন এই শাড়িটা আমি পরছি অনলি 1080 টাকার ক্লিয়ারেন্স সেলে লস প্রাইসে নিবেন এই শাড়িগুলো না আপু দেখেই কেমন যেন ভালো লাগে একটা চেয়ে একটা শাড়ি এত বেশি সুন্দর একটা চেয়ে একটা শাড়ি দেখেন আশি টাকা রেড কালারের এই শাড়িটা চোখ বন্ধ করে অর্ডার করে দিবেন আপনার শাড়িটা আমি এরকম করে আসলটা ধরে দেখাচ্ছি এক হাজার আশি টাকা একদম লস প্রাইস এখন শাড়িটা দেখে কেউ বলবে এক হাজার আশি টাকা প্রাইস বলেন এই শাড়িটা দেখে কেউ বলবে এক হাজার আশি টাকা প্রাইস কেউ কেউ কে বলবে এক টাকায় এরকম সুন্দর শাড়ি পাওয়া যায় অনলি এক হাজার আশি টাকায় অনলি এক হাজার আশি টাকায় ওই শাড়িটা দাও তো সাদাটা হ্যাঁ ওটার টেরা প্রাইসটা বের করুন একটু অনলি এক হাজার এটা কেমনে সম্ভব বলেন এইরকম সুন্দর একটা শাড়ি অনলি এক টাকায় হাউ ইজ পসিবল অনলি এক হাজার আশি টাকায় এখন আমি লাস্ট আপনাকে আরেকটা আরও একটা শাড়ি দেখাব সো এত আমি আমার এই ফোন থেকে আমি কোনো কমেন্টই দেখতে পারতেছি না আমি পাশে আরেকটা ফোন রাখছি ওই ফোন থেকে কমেন্ট দেখার চেষ্টা করতেছি লোরা মন্ডল লিখেছেন অনেক সুন্দর থ্যাংক ইউ সো মাচ সামিয়া লিখেছেন অল ডান থ্যাংক ইউ সো মাচ আপু ওয়াও এই শাড়িটা দেখছেন আপু আলিনা কাল লিখেছেন অল ডান উইনার নেন প্লিজ শারমিন আপু হ্যাঁ ইয়েস আপু আমরা উইনারে যাবো এখন ফারজানা ইসলাম লিখেছেন হাই হ্যালো আই যাকে উইনার নেওয়া হয়েছিল ওটা বোঝায় বলছো ওই যেগুলো পাঁচশো একজনকে তো উইনার নিলাম না লাইভে তুমি না ছবি তোলা ও ওটা আমি আছে এখন দেই না হ্যাঁ তো সেটা বলছো কোন শাড়িগুলো প্রথমে যেগুলো দেখাইছো গুলো হ্যাঁ ওয়াও এই শাড়িটা না আমরা এটা এটার উপরে আমরা কাচুপির কাজ করে সেল করি এটা কাচুপির কাজ করলে এই শাড়িটার প্রাইস হয় কত 12500 টাকা একদম রেশম সুতার একটা শাড়ি রেশম সিল্কের খুব সুন্দর এটা আমাদের অনেক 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 পপুলার একটা শাড়ি ওয়াও 1.9k अगेन थैंक यू সো মাচ আপু এটাকে আমি জাস্ট এক পিস আছে এটা আমি আর কাজ করাবো না এটাকে আমি একটা দাম ধরে জাস্ট এখন দিয়ে দিব মানে আমাদের কস্টিং থেকে অনেক কমে তো এটা যখন কাটচুপি কাজ করে তখন এটার প্রাইস হয়ে যায় বারো হাজার পাঁচশো টাকা আর এই শাড়িটা আমরা র শাড়িটা আমরা সাতাইশশো পঞ্চাশ টাকা সেল করি বাট এইটা যেহেতু এক পিস আছে এটা কাল লাগবে খালি কে নিতে চান বলেন আমার পরা কিন্তু এই শাড়িটা আপনারা দেখছেন অনেকে হয়তো দেখছেন অনেকে হয়তো দেখেন না এই যে শাড়িটা আপু দেখছেন কি যে সুন্দর এটা মানে এইটা আপনার দেখেই চোখটা চুরাই যাবে এত নাইস একটা শাড়ি এত সুন্দর একটা শাড়ি এই শাড়িটা না অনেক পপুলার একটা শাড়ি আমাদের হোয়াইট কালার দেখেন শাড়িটা দেখতে এত স্ট্যান্ডার্ড দেখেই ভালো লাগতেছে তাই না দেখেই ভালো লাগতেছে এটা আপু আমাদের আর রিস্টক আমরা করব না দ্যাটস হোয়াই এটাকে আমি এই প্রাইসে ছেড়ে দিতেছি কারণ যদি এইটা লাগে ওয়াও কে ইয়েস থ্যাঙ্ক ইউ সো মাচ কে আপু জয়েন করেছেন থ্যাঙ্ক ইউ সো মাচ থ্যাঙ্ক ইউ থ্যাঙ্ক ইউ শুনো আরেকজনকে উইনার নিয়ে নেই আগে কাকে নিছিলাম আগে উইনার আরেকজনকে উইনার নিতেছি আচ্ছা লরা মন্ডল আপুকে নিয়ে নিলাম মেনি মেনি কংগ্রেচুলেশন ডিয়ার আপু লরা মন্ডল দাঁড়াও এটার প্রিন্ট কমেন্ট করতে পারতেছি না কেন এ লরা মন্ডল আপু আপনার আইডি প্রিন্ট কমেন্ট করতে পারি না কেন চলে গেছে আইডি আপনি আবার একটু কমেন্ট করেন লরা মন্ডল আইডি থেকে আপনি আবার একটু কমেন্ট করেন ইউ আর দা উইনার বাট আপনার আইডি কিন্তু স্ক্রিনশট নিতে পারি নাই পরে কিন্তু আপনি গিফট পাবেন না গিফট প্রাইজের শাড়ি নিতে পারবেন না সো আপনি একটু আবার একটু কমেন্ট করেন আপনার আইডিটা চলে গেছে টিয়ার আবার যদি একটু কাইন্ডলি কমেন্ট করেন আপনার আইডিটা খুঁজে পাচ্ছি না লরা মন্ডল ওয়াও টুকে ইয়েস থ্যাংক ইউ সো মাচ লরা মন্ডল আপু দুইশো নব্বই টাকায় নিতে পারবেন বাট আপনার আইডিটা কিন্তু আর খুঁজে পাচ্ছি না আপনি আবার একটু কমেন্ট করেন মেনি মেনি কংগ্রেচুলেশন আচ্ছা এটা পয়সো প্রাইসটা পয়সো একদম লস প্রাইসে আপনি এই শাড়িটা নিবেন এইটা আমরা সাতাইশো পঞ্চাশ টাকা সেল করি এই র শাড়িটা আজকের জন্য আমি লরা মন্ডলের কোনো আর কোনো কমেন্ট পাইতেছি না কি হয়েছে হ্যাঁ আইডি এইটা আপনি এই সাতাইশো ওয়াও টু পয়েন্ট ওয়ান কে অ্যাগেন থ্যাংক ইউ সো মাচ এই শাড়িটা কার কার লাগবে আমাকে খালি কমেন্ট করতে থাকেন এই শাড়িটা কার কার লাগবে আচ্ছা শুনো তুমি মেসেজে লিখে দাও যে লরা মন্ডল আইডি এই যে যে পাইছে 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 এই যে আইডিটাকে কংগ্রাচুলেশনস বাট এটা রে পিন কমেন্ট করতে পারতেছ না কেন এই আপু আপনার আইডি পিন কমেন্ট কেন করা যায় না আচ্ছা মেনি এনে কংগ্রেচুলেশন লরা মন্ডল আপু আপনি দুইশো নব্বই টাকায় নিতে পারবেন হ্যাঁ দুইশো নব্বই টাকায় নিতে পারবেন বুঝছো প্রথমে যেগুলো দেখাইছি ওগুলো আচ্ছা এটা যদি কারো আগে সেটা তুমি সেটা ভেঙে বলো দাও এটা হচ্ছে দেখেন শাড়ি আর এটা হচ্ছে দেখেন আপনার অনেক অনেক নাইস হ্যাঁ পাঁচশো পঞ্চাশ এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নিবেন ওয়াও এত সুন্দর একটা শাড়ি এই শাড়িটা আপনি চোখ বন্ধ করে নেন ওয়া একদম 2.2 কে আপু করছেন এটা আপু আমাদের এই জীবনে আর বিয়েন করেছেন থ্যাংক ইউ সো মাচ আপু তোমার পড়া শাড়িটা আবার একটু দেখাও আমার শাড়িটা আচ্ছা আমার শাড়িটা আবার একটু নাও তো আমার পড়াটার কালারটা এইটা আপু নিবেন একদম কে সো মাচ এই শাড়ি আমাদের এই জীবনে আর রিস্টক হবে না এইটা আমাদের এত পপুলার একটা শাড়ি এটা আমরা রি স্টক করব না দ্যাটস হোই আমরা এই প্রাইসে এটাকে ছেড়ে দিব 60 টাকার মধ্যে ঘুরতেই কি স্ট্যান্ডার্ড লাগতেছে দেখেন যে কোনো তিনটা প্রোডাক্ট অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি সেটা এই লাইভ থেকে হোক লাগবে আমার কোনো ব্যাপার না আমাদের পেজ থেকে যে কোন তিনটা প্রোডাক্ট অর্ডার করেন ডেলিভারি চার্জটা ফ্রি হয়ে যাবে ওকে ওয়াও কি যে সুন্দর একটা শাড়ি আল্লাহ দেখে ভালো লাগতেছে এটা অনলি নিবেন একদম নামমাত্র প্রাইসে 1850 টাকায় নামমাত্র প্রাইসে এই শাড়িটা যখন কাচ্চপের কাজ করা এটার প্রাইস হয় 12000 পাঁচশো টাকা অনলি আঠারোশো পঞ্চাশ টাকা এই শাড়িটা যারা যারা আমার পরা শাড়িটার জন্য জান খাইতেছেন দেখেন এই যে এটা হচ্ছে আমার পরা শাড়িটার ম্যাজেন্টা কালার এক টাকা লস প্রাইজে ছাড়ছি দেখছেন এই শাড়ির জন্য একদম এখন পেজ এর মধ্যে আগুন লেগে যাবে এটা হচ্ছে আমি যেটা পড়ছি রেড কালার এটার ম্যাজেন্টা কালার এক হাজার টাকার একদম পাগলা প্রাইসে এক হাজার পাগলা প্রাইসে দেখেন এটা এক টাকায় পাগলা প্রাইসে ওকে এইটাও দেখেন এক হাজার টাকায়